আমি আছি আজকে এমন একটি ভাইরাল হাওর এলাকা। অনেকে বলতেন, "খোকন ভাই আজকে কি ভিডিও লইছে হাওর এলাকার?" হাওর এলাকার আজকে সবজি বাগানের ভিডিও নিয়ে এসেছি। আপনি এতদিন সবজি খাইয়ে আসছেন, মাগার সবজির ক্ষেত দেখেন নাই। তো আজকে সরাসরি চলে আসলাম এই হাওরে। এই হাওরটা আগে দেখাও। এই দেখেন, এটা সব হুরাটা হাওর। এই হাওরটা কিভাবে হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। তার আগে আপনাদের একটা কথা বলে কি, প্রিয় কুমিল্লার মানুষ, চান্দিনার মানুষ, কচুয়ার মানুষ, আপনাদেরকে অনেক ভালোবাসি, ভালোবেসে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি হাওরে চলে আসছি। অনেক কষ্ট করে ভাই, 400 টাকার গাড়ি ভাড়া দিয়া এনো আইছি, সিএনজি ওলা, এরপরে কয় দেয়, এনো থামছি দেখিয়া আরো 50 টাকা গাড়ি ভাড়া বাড়াই দিলাম। কি করিম? ওর হাতে যদি মারো, দেওয়া লাগবে তার ভাই গাড়ি ভাড়া, কথা বুঝছেন নি? কি করবো? এটা তো হত মাঝ রাস্তা থুইয়া, হাওর থুইয়া আমরা যাবো কি? তো যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম, তো হাওর এলাকার যে সবজি, এই দেখেন, এই যে হাওর এলাকা, আমরা এলাকা যে যায় রে, কথা বুঝছেন নি? এই যায়, এটা হচ্ছে আমগো এলাকায় কয় রে মূলা। এই মূলাটা ভালো করে দেখাও, এটা হলো মূলা। তো এই মূলার পরে দিয়ে আর কি কি আছে একটু দেখেন। ওই যে আমরা সবসময় খানির লগে আর সবসময় ভাতের লগে লাগে, আর না সবসময় তরকারির লগে যেটা ম্যাচিং করা হয়, সেটা হচ্ছে এই যে আলু, আরে আলু, আলু, আর মানে গোল আলু, গোল আলু, এর হলো গোল আলু ক্ষেত এটা। আর সামনে এই হাওরে কি কি আছে একটু দেখামো। অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসছি অনেক দূরে। এটা পুরোটা হাওর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শুধু সবজি বাগান ছাড়া আর কোনো কিচ্ছু নাই। এটা হলো টমেটো, আঙ্গো এলাকা কয় রে টমেটো, আঙ্গো এলাকা কি কয় জানি না, তো আপনারা জানাইন কমেন্টে। তো এটা কোন জায়গা পড়ছে আমি আপনাদেরকে বলে রাখি, এটা পড়ছে চান্দিনা। আমি এখন যে সীমানা দাঁড়িয়ে আছি চান্দিনা, আর ওই পারটা, তালগাছের ওই পারটা হলো বরুড়া, ঠিক আছে নি? কুমিল্লার ভিতরে মানে খালপাড় আর ব্রিজ দুইটা ডিফারেন্স ভাগাভাগি হয়েছে রে। তো এটা হচ্ছে ফানিফাড়া কয়। এই ফানিফাড়া সবচেয়ে থেকে বেশিরভাগ হয় সবজির ক্ষেতগুলারই, যেগুলা মনে করেন এই অত্র এলাকা কুমিল্লার ভিতরে বা কচুয়ার ভিতরে যে বাজারগুলো আছে, বড় বড় বাজারগুলা, সেই বাজারে যায়। তো এখানে আছে, এটা কি ক্ষেত? সবজি ক্ষেত। পেঁয়াজ, এই যে পেঁয়াজ, আমাদের মা বোনেরা যে পেঁয়াজ, এই পেঁয়াজগুলা মনে করেন তরকারি বেশিরভাগ লাগে, একটু হোরান না দিলে, রসুন আর পেঁয়াজ যদি না দেয়, তাহলে তরকারি স্বাদ কিন্তু খায় না। বেডি তো যদি আমরা হিসেবে কইনা ন, বেডি তো স্বাদ দিতে না, যদি পেঁয়াজ আর রসুন তরকারি না দেয়। তো দর্শক, আমি ভিডিও দীর্ঘ করছি না, অনেক লং টাইম ভিডিও হয়ে গেছে। আজকের ভিডিও যে যেখান থেকে দেখে থাকেন না কেন, অবশ্যই কমেন্ট করে দেবেন, সকলে দ্রুত ভিডিওটি শেয়ার করে দিবেন, ওকে?